তো হ্যালো এভরিওয়ান, সকলকে আমরা আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, আমাদের দীঘা ভ্রমণের ব্লগটা নিয়ে। তো আমরা একজন কাপলের সাথে দীঘা যাচ্ছিলাম, আর আমাদের যাওয়াটা খুব সুন্দরই হয়েছিল, কেন কি আমরা পুরো ট্রিপটাই করেছিলাম বাইকের সাথে, আর খুব ভাল লেগেছিলো। আমাদের সাথে আরেকজন কাপেলও ছিল, ওনারাও খুব মজা করেছেন, আমরাও খুব মজা করতে করতে গেছি। আমরা উঠেছিলাম জিসি ইন্টারন্যাশনাল হোটেলে। এটা একদম সি সাইড হোটেল ছিল আর খুব সুন্দর ছিল হোটেলটা, খুব পরিষ্কার পরিচ্ছন্ন, যেমন কি আপনারা দেখতে পাচ্ছেন। আর রুমগুলো ছিল খুবই ক্লিন, খুবই, আর ওয়াশরুমটাও ক্লিন ছিল। আর সবথেকে বড় কথা হচ্ছে ওনাদের বিহেভিয়ার এত ভালো ছিল যে বলার বাইরে। আপনারা যদি দীঘা যান তাহলে জিসি ইন্টারন্যাশনাল হোটেলে আপনারা উঠতে পারেন, কোনো অসুবিধা নেই। তো তারপরে আমরা হোটেলে তো স্টে করেছিলাম মানে দুদিন মতন। তারপরে যখন আমরা আসি তখন শঙ্করপুর, উদয়পুর সমস্ত কিছু হয়ে দেন আমরা ফিরি আর কি কলকাতায়। আমাদের খুব ভাল লেগেছিলো, ওই কটা দিন খুব আনন্দের সাথে কেটেছিল। আমরা ভাবতে পারিনি যে আমাদের এতটা মজা হবে। আর তার সাথে আমরা অনেকগুলো ফটোশ্যুটও করেছিলাম ওই বিচে, আর সমুদ্রে হেঁটেও ছিলাম। তো সব মিলিয়ে আমাদের ওই কটা দিনের এক্সপিরিয়েন্স খুবই ভালো ছিল। আপনাদের পুরো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমাদের পাশে থাকবেন। আর আমরা এরকম ভিডিও আরও দিতে থাকব। Thank you for watching. Bye bye.